রাজধানীর সচিবালয় এলাকায় দাবি আদায়ের নামে আইন শৃঙ্খলার অবনতি চেষ্টার অভিযোগে দায়ের করা মামলায় তিনশো পঁচাত্তর জন আনসার সদস্যকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। আদাবর থানার হত্যা মামলায় আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আব্দুল সোবাহান গোলাপ এবং একাত্তর টিভির সাবেক সাংবাদিক ফারজানা রূপা ও শাকিল আহমেদকে আবারও পাঁচ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। এনামুল কবির রূপম জানাচ্ছেন।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
রোববার রাতে সচিবালয় ঘেরাও করে দাবি আদায়ের নামে কর্মকর্তা কর্মচারীদেরকে অবরুদ্ধ করে রাখে আনসার সদস্যরা। হামলা চালিয়ে আহত করে অবরুদ্ধ কর্মকর্তা কর্মচারীদের উদ্ধার করতে আসা শিক্ষার্থীদের। প্রতিরোধের মুখে পালিয়ে যাওয়ার সময় রাজধানীর বিভিন্ন স্থান থেকে চারশোরও বেশি আনসার সদস্যকে আটক করে পুলিশ। এদের মধ্যে দুই নারী সদস্য সহ তিনশো পঁচাত্তর জন আনসার সদস্যকে রাজধানীর শাহবাগ, রমনা ও পল্টন থানার তিন মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে হাজির করে পুলিশ। রিমান্ড আবেদন না থাকায় জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত।
আনসার বাহিনীর তো কোনো বিশৃঙ্খল বাহিনী না, না তারা একটা শৃঙ্খল বাহিনী এবং তারা তাদের যে ন্যায্য এবং যুক্তিসঙ্গত দাবি দাবা তাদের ব্যাপারে আন্দোলন করে আসছিল এবং এই সচিবালয়ে দেখা গেছে অনেকেই তাদের দাবি দাবার ব্যাপারে এসে তাদের দাবি দাবা পূরণ করে নিয়েছে, কিন্তু আনসাররা সে অনুযায়ী শান্তিপূর্ণভাবে শৃঙ্খলভাবে, যেহেতু তারা শৃঙ্খল বাহিনী, তারা করেছিল।
তাদের সমাবেশ ছিল প্রেস ক্লাবের সামনে, তো সেইখান থেকে তারা এই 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 সমাবেশটাকে তারা সেক্রেটারিয়েটের সামনে নিবে কেন এবং সেক্রেটারিয়েটের গেট তারা ভাঙবে কেন, ভিতরে ঢুকবে কেন, তাহলে কর্মচারীদেরকে এবং অন্যদেরকে তারা অবরুদ্ধ রাখবে কেন? তাই এতে প্রমাণিত হয় যে এটা পতিত স্বৈরাচারের একটা নীল নকশা ছিল এবং আনসারের ড্রেস পরে তারা এই নীল নকশা বাস্তবায়ন করার চেষ্টা করেছিল।
গ্রেপ্তার অন্যদের কেন হাজির করা হলো না জানতে চান আদালত।
বিজ্ঞ আদালতকে বলেছি যে টোয়েন্টি ফোর আওয়ার্স পার হয়ে গেছে, তাদেরকে কেন তারা এই বিজ্ঞ আদালতে তাদেরকে দাখিল করে নাই এবং বিজ্ঞ আদালতে কেন তাদেরকে নিয়ে আসা হয় না, এখানে একটা রহস্য রয়েই যায়। কিন্তু আমরা বিজ্ঞ আদালতে সেই ব্যাপারে আমরা দৃষ্টি আকর্ষণ করেছি। বিজ্ঞ আদালত বলছে যে সে বিষয়ে উনি পদক্ষেপ নেবেন।
গতকালকে এবার আইনশৃঙ্খলা বাহিনীর সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে গ্রেপ্তার হয়ে আইনের আওতায় এলেন খোদ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরাই। এছাড়াও বেআইনি সমাবেশ ঘটানো, হামলা করে আহত করা এবং হত্যা চেষ্টার মতো ফৌজদারি অপরাধের অভিযোগও তাদের বিরুদ্ধে। পরে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয় আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আব্দুস সোবহান গোলাপকে। আদাবর থানার হত্যা মামলায় রিমান্ডে চেয়ে পুলিশের আবেদন মঞ্জুর করেন আদালত। একই মামলায় সাংবাদিক শাকিল আহমেদ ও ফারজানা রূপাকে আদালতে হাজির করে রিমান্ডে চাইলে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.